Welcome to Sports Life presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ,
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। কাল পর্দা উঠবে আইসিসি নারী টি-20 বিশ্বকাপের নবম আসরের, যেখানে উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। শারজায় বিকাল 4টায় শুরু হবে দুদলের লড়াই।
দিনের অপর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও শ্রীলঙ্কা নারী দল। বিশ্বকাপের এবারের আসরের আয়োজক ছিল বাংলাদেশ, কিন্তু নিরাপত্তার অজুহাতে শেষ পর্যন্ত আরব আমিরাতে আসর আয়োজন করছে আইসিসি, যেখানে প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে আসর শুরুর লক্ষ্য নিগার জাহানারাদের। স্কটল্যান্ডের বিপক্ষে সবশেষ 4 ম্যাচে দাপুটে জয় পেয়েছে টাইগ্রেসরা। সবশেষ প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় জয়ে বেশ আত্মবিশ্বাসী তারা। 5 অক্টোবর নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বাংলাদেশ নারী দল।
বিশ্বকাপের নবম আসর শুরু হচ্ছে, একটা বিশ্বকাপ, কিন্তু আওয়াজ অতটা নেই। কারণটা হয়তো নারীদের ক্রিকেট বলে এটা নিয়ে অনেক কথাবার্তা আছে। তবে বাংলাদেশ নারী দল এবার একটু অন্যরকম আশাবাদী, বিশেষ করে গত 10 বছর ধরে তারা বিশ্বকাপের মঞ্চে ম্যাচ জেতে না। সেই 14-তে যখন প্রথমবার গিয়েছিল তখনই ম্যাচ জিতেছিল।
এক্স্যাক্টলি, নারীদের যেমনটা বলছিলে যে যেহেতু উইমেন্স ক্রিকেট এই ব্যাপারটা আসলে এখনো খুব একটা বেশি পাবলিশ না বা খুব একটা বেশি জনপ্রিয় হয়ে উঠতে পারেনি। হোপফুলি মেয়েরা যেভাবে ভালো করছে সব দলের এবং আমাদের টাইগ্রেসরা যেভাবে ভালো পারফর্ম করছে, হোপফুলি এবার যদি বাংলাদেশ আরো ভালো করে হয়তো বা এই পপুলারিটি আরেকটু বেড়ে যাবে, সেই দিকেই আমরা আশা করতে পারি।
একেবারে। আর ওদিকে বাংলাদেশ দল তারা কিন্তু প্রস্তুত টি-20 সিরিজ খেলার জন্য। ভারতের বিপক্ষে প্রথম টি-20-তে অংশ নিতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ম্যাচ ভেন্যু গোয়ালিয়রে পৌঁছেছে বাংলাদেশ দল। হুমকি দেয়া হিন্দু মহাসভার বড় সমর্থক গোষ্ঠী এই শহরে থাকায় রানওয়ে থেকে টিম বাসে ওঠানো হয়েছে শান্তদের।
তবে ভারতীয় দলের তারকারা এসেছে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের ভিড় ঠেলে। গোয়ালিয়র থেকে আরো জানাচ্ছেন হাসানুর রহমান।
গোয়ালিয়র শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরের এই সুন্দর দৃষ্টিনন্দন বিমানবন্দরের নাম রাজমাতা বিজয়া রাজি সিন্ধিয়া এয়ারপোর্ট। ডোমেস্টিক এই এয়ারপোর্টে বুধবার সকাল থেকেই নিরাপত্তা কর্মীদের আনাগোনায় মুখর। বাংলাদেশের ভারত সফর বাতিল করার মূল দাবিটা এসেছিল এই শহর থেকেই। তাই তো নিরাপত্তা ব্যবস্থা বেশ কড়াকড়ি বাংলাদেশ দলের জন্য। বাংলাদেশ দল বিমানবন্দরের সাধারণ কোনো গেট দিয়ে বের হয়নি। রানওয়ে থেকে টিম বাসে করে কড়া পাহারায় বিমানবন্দর থেকে নিয়ে যাওয়া হয় নাজমুল শান্তর দলকে। কানপুর থেকে পুরো টেস্ট স্কোয়াড প্রথমে গিয়েছিল দিল্লিতে। সেখানে ঢাকা আর কানপুর থেকে আসা টি-20 ক্রিকেটাররা একত্রিত হয়ে এসেছেন গোয়ালিয়রে। তবে মুশফিক, সাদমান, তাইজুল সহ যারা কেবল টেস্ট স্কোয়াডের সদস্য, তারা বৃহস্পতিবার ফিরবেন ঢাকাতে।
বাংলাদেশ দলের গোয়ালিয়র সফরের নিরাপত্তার বাড়াবাড়িটা থাকবেই, কারণ ম্যাচ পণ্ড করার হুমকি দেয়া হিন্দু মহাসভা সংগঠনটি আবার ম্যাচের দিন বন্ধ বা হরতাল ডাকার হুমকি দিয়েছে। ভারতীয় দলের ক্রিকেটাররা গোয়ালিয়রে এসেছে কয়েক ধাপে। রবি বিষ্ণুই, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, মায়াঙ্ক যাদবের মতো তরুণরা এসেছেন সকালে। দুপুরে আবার এসেছেন অধিনায়ক সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়া। আর যারা টেস্ট ও টি-20 দুই দলে আছেন তারা এসেছে বাংলাদেশ দলের সঙ্গে একই বিমানে। সূর্যা হার্দিকদের সাথে একই ফ্লাইটে এসেছেন ধারাভাষ্যকার হিসেবে ভারত সফরে আসা তামিম ইকবালও। এখনও যে খান সাহেবের জনপ্রিয়তা কতটুকু তা বোঝা গেল বিমানবন্দরেই। সেলফি প্রত্যাশীরা ভালোই ভুগিয়েছে তামিমকে। পাকিস্তান জয় করে অনেক প্রত্যাশা নিয়ে ভারত সফরে এসে টেস্ট সিরিজে মুখ থুবড়ে পড়েছে নাজমুল শান্তর দল। সেই হিসেবে টি-20 সিরিজে বাংলাদেশ দলের কাছে খুব বেশি প্রত্যাশা করার সুযোগ নেই। তবে বাস্তবতা বলে তুলনামূলক অনভিজ্ঞ টি-20 এই ভারতীয় দলের বিপক্ষেই বাংলাদেশের সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি, যার শুরুটা হোক না এই গোয়ালিয়র থেকেই। Hasanur Rahman, Jamuna sports, Gwalior, Bharat.
T20 series খেলতে বাংলাদেশ দল গোয়ালিয়রে, সেই গল্প শুনছিলাম হাসিনুর রহমান কাছে। সরাসরি তিনি যুক্ত হয়ে আরো কথা বলবেন। হাসিনুর, ঠিক গোয়ালিয়রে কেমন দেখলেন, কি ধরনের আমেজ এখন পর্যন্ত সেটা দেখা গেছে কিনা, আয়োজনটা কেমন, এবং এখানে তো বন্ধ ডাকা হয়েছিল, নিরাপত্তা কেমন দেখছেন?
নিরাপত্তা আসলে অনেক বেশি, নিরাপত্তার বাড়াবাড়ি বলতে পারেন আপনি। কেননা এটা খুব রেয়ার ঘটনা যে একটা দলের টিম বাস এয়ারপোর্টের রানওয়েতে চলে যায়, সেখান থেকে নিয়ে আসে। কেননা এভিয়েশন সিকিউরিটি বা প্রোটোকল একটা জিনিস থাকে। তো সেই জায়গা থেকেই আসলে বাংলাদেশ দলকে কতটা তারা নিরাপত্তা দিতে চাইছেন সেটা নিশ্চয়ই এই ঘটনা দিয়েই প্রমাণ হয়ে যায়, আমরা যেটা কিছুক্ষণ আগে প্রতিবেদনে দেখিয়েছি। তো বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে কিন্তু মানে কর্তৃপক্ষের কোনো খামখেয়ালি বা আপনি কোনো দোষ বা ত্রুটি খুঁজে পাবেন না, একদম পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হয়েছে এবং কিছু জায়গায় মনে হচ্ছে যে তারা খুবই মানে বিন্দুমাত্র ছাড় দিতে চাচ্ছে না। তবে গোয়ালিয়রবাসীর এই ম্যাচটা নিয়ে খুব এক্সাইটেড তারা। বাংলাদেশের সাথে ম্যাচ তাই বলে নয়, লম্বা সময় পর সবশেষ 2010 সালে গোয়ালিয়রে আন্তর্জাতিক ক্রিকেট হয়েছিল, এরপর থেকে কিন্তু হয়নি। যেহেতু মধ্যপ্রদেশ, গোয়ালিয়রের পাশেই ইন্দোর আছে, তার পাশে আরো তাদের বেশ কয়েকটি রাজ্য শহরের ভালো ভালো স্টেডিয়াম আছে। তো গোয়ালিয়রে অনেকদিন পর, যেহেতু 14 বছর পর ম্যাচ হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট, তো ইতিমধ্যেই টিকিট সব বিক্রি হয়ে গেছে। 30,000 দর্শক ধারণ ক্ষমতার নতুন এই স্টেডিয়ামটি তৈরি হচ্ছে, মানুষের মধ্যে খুবই আগ্রহ আছে। এখন বাংলাদেশ দল মাঠে কতটা ফাইট ব্যাক করতে পারে সেটি দেখার বিষয়। তবে যতটা শঙ্কা নিয়ে আমরা এসেছিলাম, এখনো 24 ঘন্টা হয়নি আমরা এখানে এসেছি। আজকে ভোরবেলা পৌঁছেছি এখানে, 6টার দিকে হোটেলে পৌঁছেছি। এখন পর্যন্ত কিন্তু আতঙ্কিত হবার মতো কোনো পরিস্থিতি আমরা শিকার হইনি। আমি নিজে ব্যক্তিগতভাবে আজকে এখান থেকে এয়ারপোর্টে গিয়েছি, হোটেল থেকে এয়ারপোর্ট থেকে তাদের স্টেডিয়ামে গিয়েছে এবং সবার সাথে কথা হচ্ছে, যারা বাংলাদেশের কথা শুনেছে সবাই বেশ কর্ডিয়ালি আচরণ করেছে। তবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সবাই একটু কনসার্ন ছিল, জানতে চেয়েছেন অনেকে, কিন্তু এমনিতেই পরিস্থিতি ভালো এবং নিরাপত্তা জোরদার।
হাসিনুর, আমরা টেস্ট সিরিজে দেখেছি যে হার জিত বা পারফরমেন্সের চেয়ে বড় যেই বিষয় আমরা আসলে দৃষ্টি সকলের ছিল সেটা হচ্ছে যে সাকিব আল হাসান। আর টেস্ট সিরিজ শেষ, এবার টি-20, সাকিবের নতুন করে কোনো আপডেট আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, সাকিবের একটা আপডেট আছে। সাকিবের একটা আপডেট আছে এই অর্থে যে সাকিব ঘরের মাঠে গিয়ে টেস্ট খেলে বিদায় নিতে চেয়েছেন। কিন্তু তার এই বক্তব্যের পর বিসিবি সভাপতি ফারুক আহমেদের যে বক্তব্য ছিল যে বিসিবির নিজস্ব কোনো অথরিটি নেই বা তারা আইন শৃঙ্খলা বাহিনীর কেউ নয় যারা সাকিবের নিরাপত্তা বা তাকে সেফ পাসেজ বা যেটাকে আমরা বলি বিদেশে আবার চলে যাওয়ার নিরাপত্তা দেবে, তখন থেকেই কিন্তু একটা সংঘাত তৈরি হয়েছিল। এরপর যুব ক্রীড়া উপদেষ্টা সাকিবকে নিয়ে একটা বক্তব্য করেছিলেন যে খেলোয়াড় সাকিবের নিরাপত্তা তারা দিবেন, কিন্তু রাজনৈতিক সাকিব যে ব্যক্তিত্ব সাকিব তার নিরাপত্তা দেওয়া কঠিন। তখন থেকেই কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল যে আসলে মনেই হচ্ছিল, আমরা ধরেই নিয়েছিলাম যে 99% হয়তো বা 90% এটা যে এই কানপুর টেস্টেই সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট। আমরা সেই হিসেবেই কিন্তু আমরা গণমাধ্যম কর্মীরা কালকে সাকিবকে ছোট্ট একটা ক্রেস্ট দিয়েছি ফুল দিয়ে। যদি এটা তার শেষ ম্যাচ হয়ে থাকে আমরা একটু তাকে একটা গুড ফিল দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমার মনে হয় না, এখন মনে হচ্ছে যে এটা সাকিবের শেষ ম্যাচ নয় হয়তো। কারণ একটা সাকিব কালকে যাওয়ার সময় দুষ্টামি করে বলছিলেন, দুষ্টামি করে নয়, সাকিব তো এভাবেই বলেন, তিনি বলেছিলেন যে ভাই মিরপুরে দেখা হবে, মিরপুরে গিয়ে ইন্টারভিউ দিব আপনাদেরকে। তো সাকিবের এই আমার মনে হয় যে সাকিব মিন করেই কথাটা বলেছেন। তিনি হয়তো নিশ্চয়ই তিনিও কথা বলছেন সরকারের সংশ্লিষ্ট বিভাগের জন্য, এবং সাকিব যে পরিমাণ বাংলাদেশের ক্রিকেটের জন্য তার অবদান, তার এইটা কিন্তু তিনি ডিজার্ভ করেন যে তিনি দেশে গিয়ে একটা সম্মানের সহিত বিদায় নেবেন, তাকে সতীর্থরা ঘাড়ে চড়িয়ে ভিক্টরি ল্যাপ দিবে মিরপুরে হোম অফ ক্রিকেটের মধ্যে, সেটা কিন্তু সাকিব ডিজার্ভ করে। এবং আমার মনে হয় এখন কিছুটা মনে হচ্ছে কালকে সাকিবের এই কথার পর যে সাকিব হয়তো নিশ্চয়ই কোথা থেকে গ্রিন সিগন্যাল পেয়েছেন এবং সে কারণেই হয়তো সাকিব এই কথাটি বলেছেন। তো অবশ্যই আমরা প্রত্যাশা করবো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর এবং চট্টগ্রামে দুটি টেস্ট আছে, মিরপুর অন্তত প্রথম টেস্টে সাকিব খেলবেন এবং অবসর নিতে পারবেন, সেই প্রত্যাশায় থাকছে।
একেবারে সেই প্রত্যাশা আমাদেরও থাকছে, হোপফুলি তার শেষটা সেভাবে হবে।
একদম
অসংখ্য ধন্যবাদ হাসিনুর যুক্ত হওয়ার জন্য। টেস্টে সাকিব আল হাসানের যে ব্যাটিং গড় সেটি নেই টপ অর্ডারের অনেক স্বীকৃত ব্যাটারেরও। খেলাটির প্রতি নিবেদন ও ঈর্ষণীয় পরিসংখ্যান তাকে সেরার আসনে বসিয়েছে।
এমন মন্তব্য করে ভারতীয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার সাকিবকে তুলনা করলেন 22 গজের সত্যিকারের যোদ্ধা হিসেবে। পাশাপাশি ভারতের বিপক্ষে টাইগারদের শোচনীয় পারফরমেন্সে মোটেও হতাশ নন তিনি, বলছেন টেস্টে এটি বাংলাদেশের সত্যিকারের চিত্র।
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জিতে প্রত্যাশার পারদ রীতিমতো আকাশচুম্বী করে তোলে নাজমুল শান্তর দল। টাইগারদের এমন অর্জন সমীহ করে ভারতের ক্রিকেট বিশ্লেষকদের কাছেও। ঘরের মাঠে রোহিত কোহলিদের কঠিন পরীক্ষা নেবে বাংলাদেশ, এমন ধারণার সঙ্গী ছিলেন সঞ্জয় মাঞ্জরেকারও।
কিন্তু চেন্নাই ও কানপুরে শুধু হতাশাই নয়, লজ্জাও উপহার দিয়েছেন সাকিব মুশফিকরা। তাদের হতশ্রী পারফরমেন্সে যেন বাস্তবতায় ফিরলেন জনপ্রিয় ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। বললেন, সাদা পোশাকে এটাই বাংলাদেশের সত্যিকারের চিত্র।
I think it is a reality check because they came with
আমার মনে হয় এটাই বাংলাদেশ দলের প্রকৃত চিত্র। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জেতার পরও ভারতের বিপক্ষে তাদের পারফরমেন্স একেবারে হতাশাজনক। তাদের দলে বেশ কয়েকজন তারকা থাকায় এটাই সেরা সময় ছিল নিজেদের ভালোভাবে জানান দেওয়ার। কিন্তু লিটন, মুশফিক, সাকিবরা সে প্রত্যাশা মেটাতে পারেননি। লড়াই করার মানসিকতাও দেখাতে পারেননি তারা। এমনকি দেখে মনে হয়েছে ভারতকে হারাতে পারবে সে বিশ্বাসটুকু তাদের ছিল না।
quite had the fight or the belief to take this India
প্রত্যাশার চাপ সামলাতে পারেননি বিদেশের মাটিতে শেষ টেস্ট খেলে ফেলা সাকিব আল হাসান। তবে তাতে আক্ষেপ নেই মাঞ্জরেকারের। খেলাটির প্রতি তার নিবেদন ও ঈর্ষণীয় পরিসংখ্যান মনে করিয়ে দিলেন আরও একবার। বললেন, ছোট দেশের বড় তারকা সাকিব আল হাসান ২২ গজের একজন সত্যিকারের যোদ্ধা।
batting average of 38. Now you see a lot of,
সাকিবের টেস্ট batting গড় ৩৮, যা টপ অর্ডারের অনেক স্বীকৃত ব্যাটারের নেই। বল হাতে সে ১৯ বার ৫ উইকেট নিয়েছে। এই সংখ্যাগুলোই তার শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যথেষ্ট। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ম্যাথুসকে টাইম আউটের ঘটনায় সে প্রমাণ করেছে জয় পেতে সে কতটা মরিয়া। হাস্যকর মনে হলেও এটাই সত্য, সে প্রমাণ করেছে এটা শুধু একটা ম্যাচ নয় বরং যুদ্ধ। হাল না ছাড়ার এই মানসিকতায় মাঝে মাঝে সে হয়তো তার নিয়ন্ত্রণ হারিয়েছে। দিন শেষে আমি বলবো ক্রিকেট মাঠে সে একজন যোদ্ধা।
but as I said, great numbers.
সেই সাকিবকে ছাড়াই এবার টি-20 মিশনে নামবে বাংলাদেশ। শক্তিশালী ভারতের বিপক্ষে এই ফরম্যাটে হারার আগেই হেরে যাওয়ার মানসিকতা থেকে বের হতে পারবে তো নাজমুল শান্তর দল? মুজরাবেন তারেক, jamuna sports.
14 বছর পর আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে ভারতের মধ্যপ্রদেশের শহর গোয়ালিয়রে।
তবে এবার গোয়ালিয়রের রূপ সিং স্টেডিয়াম নয়, ম্যাচ হবে ব্র্যান্ড নিউ মাধবরাও সিন্দিয়া স্টেডিয়ামে।
24 ফেব্রুয়ারি 2010 এই গ্যালারিতে বসেই গোয়ালিয়রের দর্শকরা সাক্ষী হয়েছিল ওয়ানডে ক্রিকেটের এক নতুন ইতিহাসের। এই ভেন্যুতেই ওয়ানডে ক্রিকেটের প্রথম ডাবল সেঞ্চুরি হাঁকানোর কীর্তি গড়েছিলেন সচিন টেন্ডুলকার। কিন্তু আশ্চর্যজনকভাবে এরপর কেটে গেছে 14 বছর এই গোয়ালিয়রে আর কোনো আন্তর্জাতিক ক্রিকেট হয়নি। অবশেষে অনেক প্রতীক্ষার পর ফিরছে আবারও গোয়ালিয়রে আন্তর্জাতিক ক্রিকেট। তবে এই রূপ সিং স্টেডিয়ামে নয়, এবার ব্র্যান্ড নিউ নতুন ভেন্যুতে। অপ্রতুল সুযোগ সুবিধার অভাবে গোয়ালিয়রের ঐতিহ্যবাহী এই স্টেডিয়ামে এখন ম্যাচ দেয় না বিসিসিআই। তাই তো গোয়ালিয়রে অত্যাধুনিক সুযোগ সুবিধার নতুন ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের সিদ্ধান্ত নেয় মধ্যপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। গোয়ালিয়র শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে পাহাড়ের পাদদেশে সাবেক বিসিসিআই সভাপতি ও মন্ত্রী মাধবরাও সিন্ধিয়ার নামে তৈরি করা হয় নতুন ভেন্যু। আপাতত এই গ্রাউন্ডের দর্শক ধারণ ক্ষমতা 30,000, তবে গ্যালারি দ্বিতল করে ভবিষ্যতে 50,000 সিটিং ক্যাপাসিটি করার পরিকল্পনা আছে।
ভারত বাংলাদেশ টি-20 হতে যাচ্ছে এই গ্রাউন্ডের প্রথম আন্তর্জাতিক ম্যাচ। এর আগে ভারত আফগানিস্তান ম্যাচ দিয়ে অভিষেক হবার কথা ছিল, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। ছবির মতো সুন্দর এই স্টেডিয়াম আপনার মন কাড়বে নিশ্চিত। গ্যালারিতে বসে খেলার পাশাপাশি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাবেন দর্শকরা। তবে এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক দুর্বলতা। খুব দ্রুত এই স্টেডিয়াম নির্মাণ কাজ শেষ করায় স্টেডিয়ামের পাশ দিয়ে যাওয়া একটি পানি নিষ্কাশন ক্যানেলের পথ বাধাগ্রস্ত হয়েছে। গত মাসে ভারী বৃষ্টিপাত হওয়ায় পাহাড় থেকে আসা পানির ঢল নেমে ভেঙে যায় স্টেডিয়ামের দেয়াল, পানি ঢুকে পড়েছিল মূল মাঠেও, যার ফলে সমালোচনার মুখে পড়তে হয় আয়োজকদের। এই সমস্যার সমাধান অবশ্য দ্রুত করা সম্ভব নয়, তবে স্বস্তির খবর হচ্ছে ম্যাচের আগে কিংবা পরে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। 14 বছর পর তাই আন্তর্জাতিক ম্যাচ দেখতে মুখিয়ে গোয়ালিয়রবাসী, ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে সব টিকিট। বুধবার এই নতুন ভেন্যুর মাঠ প্রস্তুত করার কাজে ব্যস্ত ছিলেন কর্মীরা। সেই সাথে হয়েছে বিশেষ এক মহড়া। কেউ অসুস্থ হয়ে পড়লে কিভাবে দ্রুত চিকিৎসা সেবা দেয়া হবে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এছাড়াও স্টেডিয়াম এলাকায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করেছে কর্তৃপক্ষ। হাসিনুর রহমান, jamuna sports, Gwalior, Bharat.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।